আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, আমরা যে গত পর্বে যে ভিডিওটি করেছি একটি টু ওয়ে স্ল্যাবের BBS, তো আজকে আমাদের ওই স্ল্যাবটির একটি বিম নিয়ে আলোচনা করব Estimate সহকারে। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আর যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করেন নাই, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা এখন সম্পূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখানে আমরা দেখুন 12 ইঞ্চি এবং 24 ইঞ্চি আকারের 18 ফিট লম্বা একটি আরসিসি বিমের অনুপাত দেওয়া আছে 1:2:4। রড ব্যবহার করা হয়েছে 6 সুতা 6টি রড। প্রয়োজনীয় নির্মাণ সামগ্রীর পরিমাণ বাহির করো এবং সাথে সাথে আমরা BBS বাহির করব। শুরুতে আমরা রডের দৈর্ঘ্য বাহির করব, একটি রডের দৈর্ঘ্য লেন্থ অফ বার। আমাদের টোটালি বিমটা আছে 18 ফিট। সূত্রটা আমরা জানি 2 into H by HB by 2। এখানে 2 হলো দুই পাশের মাটাম আর HB হলো আমাদের এই বিমের হাইট। এখানে দেখুন ক্রস সেকশনে এলো হাইট আর উইথ। বিমের নিচে 3টি রড এবং ওপরে 3টি রড ব্যবহার করা হয়েছে। তাহলে আমাদের 18 যোগ 2 ইন্টু 24-এর যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 12, আর 12 আছে ইঞ্চিতে, আমি 12 দিয়ে ভাগ করে ফিটে নিয়ে নিলাম, তাহলে 20 ফিট। তাহলে আমরা একটি রডের দৈর্ঘ্য পাইছি 20 ফিট। এখন আমাদের 6টি রড ব্যবহার করা হয়েছে এবং টোটালি কত কেজি ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা সুতা ব্যবহার করতেছি তাহলে সুতার ফর্মুলা হলো সুতা স্কোয়ার বাই 24 পাউন্ড পার ফিট। এখানে আমাদের 6 সুতা রড ব্যবহার করা হয়েছে, রডের দৈর্ঘ্য হলো 20 ফিট আর মোট রড হলো 6টি। তাহলে আমাদের এখানে আছে 180 পাউন্ড। এখন আমরা জানি 1 কেজি সমান সমান 2.2 পাউন্ড। তাহলে আমরা যদি 2.2 দিয়ে ভাগ করি তাহলে 81.81 82 কেজি আসে আমাদের সম্পূর্ণ রডের ওজন। এখন আমরা আমাদের অন্যান্য আরসিসি কোয়ান্টিটি বাহির করব। দেখুন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাহলে আমাদের দৈর্ঘ্য হলো 18 ফিট, প্রস্থ হলো 12 ইঞ্চি আর বিমের হাইট হলো 24 ইঞ্চি। 12 দিয়ে ভাগ করে আমরা ফিটে নিলাম, তাহলে আমাদের টোটালি 36 সেফটি আসে, 36। তাহলে আমরা ড্রাই ভলিউমে যখন আমরা নেব তখন 1.5 দিয়ে গুণ করতে হয়, তাহলে 54 সেফটি আসে।
Sum of ratio আমরা জানি আমাদের উপরে দেওয়া আছে 1:2:4, তো 1 2 4 সাম আসে 7। তার পাশাপাশি দেখুন আমাদের সিমেন্টের পরিমাণ, সিমেন্ট 54 into 1 ratio 1 divided by আমাদের টোটাল সাম 7 ইন্টু 0.8, আমি 0.8টা বলতেছি, আমাদের রেজাল্ট আসে 6.17, 7 ব্যাগ। আমরা এক সিফটি সমান হলো 0.8 ব্যাগ, সেই জন্য আমরা 0.8 দিয়ে গুণ করতে হয়। আর এক ব্যাগ সিমেন্টে থাকে 1.25 সিএফটি। তাহলে স্যান্ড আসতেছে আমাদের টোটাল ভলিউম আমাদের রেশিও 2 আর ডিভাইডেড বাই সাম হলো 7, 15 CFT। Bricks chips খোয়া 54 into 4 divide by 7, 30.85 CFT। তাহলে আমরা জানি এক সিএফটি সমান 9টি ইট, যদি ভাঙ্গা হয় তাহলে এক সিএফটি ব্রিক চিপ হয়, তাহলে 277 ব্রিক আমাদের আসে। এখন আমাদের এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, এভাবে একের পর এক আপনাদের সামনে ভিডিও আমরা নিয়ে আসব। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিওগুলো সহজে আপনাদের কাছে নোটিফিকেশন যায় এবং আপনারা দেখতে পারেন। তো সকল নবীন ইঞ্জিনিয়ার সহ অন্যান্য সিনিয়র ইঞ্জিনিয়ার ভাইদেরকে স্বাগত। এবং আমার এই ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি থাকে সিনিয়র ভাইয়ারা যারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সংশোধন করে নেব। আর নবীন ইঞ্জিনিয়ার যারা আছেন অবশ্যই আপনারা এভাবে Estimate সহ কাজ ধারাবাহিকভাবে প্র্যাকটিক্যালি করতে পারবেন এবং বিভিন্ন ইন্টারভিউ বোর্ডের মধ্যেও এরকমভাবে আপনাদের Estimate দিয়ে থাকে। পরবর্তীতে আমরা শর্টকাট কিছু মেথড এস্টিমেটের ব্যবহার করব, আপনারা সাথে থাকুন, ধারাবাহিকভাবে ভিডিও দেখবেন এই প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।